কিভাবে পাঁচ মিনিটে মানসিক চাপ কমানো যায়? স্ট্রেস আপনার মেজাজ, আপনার দিন এবং মানুষের সাথে আপনার সম্পর্ককে বিরক্ত করতে পারে। সুতরাং আপনি যদি ভাবছেন কিভাবে দ্রুত স্ট্রেস কমানো যায়, এই টিপস আপনার মন শান্ত করবে এবং শিথিলতা প্রচার করবে। এক, একটু জল খাও। স্ট্রেস হলে এক গ্লাস পানি পান করুন। হাইড্রেটেড থাকা আপনার সামগ্রিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ এবং এটি আপনার মানসিক চাপের মাত্রাও উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। আপনি যদি ডিহাইড্রেটেড হন তবে এটি ক্লান্তি এবং উচ্চতর চাপের প্রতিক্রিয়া হতে পারে। দুই, গভীর শ্বাস নিন। গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম দ্রুত চাপের মাত্রা কমাতে পারে। ইচ্ছাকৃতভাবে আপনার শ্বাস ধীর করার কাজ শরীরের শিথিল প্রতিক্রিয়া ট্রিগার করে। আপনার নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন, কয়েক সেকেন্ড ধরে রাখুন এবং আপনার মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। তিন, গান শুনুন। সঙ্গীত আপনার আবেগের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করতে পারে। চার, বেড়াতে যান। সারাদিন বসে থাকার তুলনায় প্রতি ঘন্টায় পাঁচ মিনিট হাঁটার জন্য বা দিনে চার পাঁচ বার বাইরে পা রাখা তাৎক্ষণিক মুড বুস্টার হতে পারে। তাজা বাতাস, প্রাকৃতিক আলো এবং শারীরিক গতিবিধির সংমিশ্রণ সুস্থতার অনুভূতিতে অবদান রাখে। পাঁচ, মননশীলতার অনুশীলন করুন। মননশীলতার মধ্যে বিচার ছাড়াই বর্তমান মুহূর্তে মনোযোগ দেওয়া জড়িত। মননশীলতা অনুশীলনের জন্য কয়েক মিনিট সময় নেওয়া আপনাকে চাপযুক্ত চিন্তাভাবনা থেকে বিচ্ছিন্ন করতে সহায়তা করতে পারে। আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে মানসিক চাপ দূর করে রাখি। হোমিওপ্যাথি ওষুধ মানসিক চাপ দূর করতে সাহায্য করে। নমস্কার, ভালো থাকবেন।